হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am B D Vlogger Faraz Mom, welcome back to my channel. কেমন আছেন আমার আপু ভাইয়েরা? আমি আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি। একদম ভিডিওটা ভোর থেকে শুরু করেছি। ফারাজের বাবা একদম সেহরি খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমিয়েছিল, তারপরে আমাদের ছাদ বাগানে গেল, যে আজকে পাকা পাকা কতগুলো মালবেরি নিয়ে আসলো, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে শেয়ার করব মূলত ইফতারের ভিডিও। তো যাই হোক, ফারাজের বাবা অনেকগুলো মালবেরি পেরে নিয়ে আসছে। আজকে আমি এই মালবেরি দিয়ে একটা রেসিপি করার জন্য কিছুটা মালবেরি আমি সংরক্ষণ করব, মানে এর জুসটা বের করে আমি রাখবো, তারপরে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি কি রেসিপি তৈরি করলাম। তো যাই হোক বন্ধুরা, মালবেরি আলহামদুলিল্লাহ অনেক, একদম যেগুলো গাছ থেকে পুষ্ট পাকা সেগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ একদম আঙুরের মতোই লাগে। তো যাই হোক, কিছুটা মালবেরি আমি রেখে দিয়েছি টসটসা যেগুলো, আর কিছুটা মালবেরি আমি নিয়ে ধুয়ে তারপর আমি এর জুসটা বের করে নেব। বন্ধুরা, ব্লেন্ডারও করা যেতে পারে, তো অল্প কিছু তো এর জন্য আমি হাত দিয়েই করে নিয়েছি। একদম জুসটা পিওর জুস, এখানে কোনো রকম পানি ব্যবহার করা হয়নি। দেখেন আলহামদুলিল্লাহ। আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করব। আর এবছর এই যে তিরিশটা রোজা হলো আলহামদুলিল্লাহ, আমার ছেলে আমরা সবাই কিন্তু সম্পূর্ণ রোজাই করেছি, উনত্রিশটা রোজা পর্যন্ত করেছি, আগামীকালকে আর একটা হবে। তো আজকে কিছু ইফতারের আয়োজন করছি, কারণ এবছর এই প্রথমেই ইফতারের আয়োজন করছি। একদম এত কোনো ইফতারের আয়োজন করিনি। অন্যান্য বছর আমি চিকেন রোল, তারপরে যা সমোসা, এগুলো অনেক কিছু আমি ফ্রোজেন করে রাখি, চিকেন বল, নাগেট, কিন্তু এবছর আমি সেগুলো কিছুই করতে পারিনি। আমার মা খুবই অসুস্থ ছিল, আপনারা জানেন, যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন। তো আজকে আমি কিছু ইফতারের আয়োজন করছি, কারণ আমি নতুন একটা বাসায় এসেছি, তো এখান থেকে আমার বাসায় ইফতারি দেওয়া হয়েছে, এর জন্য আমি ইফতারি তৈরি করে তাদের বাসায় দিব আজকে। তো আমি এখানে ডিম চপ করব, এর জন্য আমার আর ব্রেড ক্রাম নেই, আর কোথাও পাইও নেই আশেপাশে, তো এর জন্য আমি টোস্ট বিস্কুট দিয়ে আর একটু ফুড কালার দিয়ে ব্রেড ক্রাম করে নিলাম। এখন আমি সে আলু ভর্তাটা করব, আলুর যে চপ বানাবো, ডিমের চপ বানাবো, আলুর চপ বানাবো একসাথেই। এর জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, শুকনো মরিচ একটু লবণ দিয়ে ক্রাশ করে নিচ্ছি হাত দিয়ে। তো যাই হোক, একদম বেশি ঝালও দেবো না। এখানে চারটা ডিমের চপ করব, অর্ধেক অর্ধেক করে আটটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, একটু ভেজে নিলে না মজা হয়। তো আলুটা আমি আগেই ম্যাশ করে রেখেছিলাম, এখন আলুটা আমি দিয়ে দিয়েছি। আজকে প্রথম একটু ইফতারের আয়োজন করছি বন্ধুরা, কারণ আমার শরীরটা একদম খারাপ ছিল, খারাপ এই পুরা রোজাতেই, আর আমি কিছুই খেতে পারতাম না, কোনো ইফতারিও বানাই নেই এতদিন। শুধু ওই যে ছেলেটা রোজা থাকে একটু পাস্তা করে দিয়েছি, নুডলস করে দিয়েছি, একদিন বিরিয়ানি করে দিয়েছি, কিংবা ডিমের চপ করেছি। ওর ডিমের চপ এখন আলুগুলো খুব সুন্দর করে ভেজে আমি ঠান্ডা করে রাখলাম। আর এখন বুট ভুনা করে নেব বন্ধুরা। অল্প বুট, মানে আমি তিন চার ঘরে দিব তো এর জন্য। আর আমরা তো খাবো না, কারণ আমরা বুট ভুনা তারপরে এই ভাজা পোড়া এগুলো আমরা একদম খাই না। ফারাজের বাবা চিরা দিয়েই ইফতারি করে, চিরা দিয়ে দই দিয়ে কলা দিয়ে তারপরে এগুলো খায়। আমি খাই না, আমি পান্তা ভাত খাই বা একটু খুদের বউয়া ভাত রান্না করি কিংবা এইরকমই কিছু একটু খিচুড়ি এ দিয়েই আমি ইফতারিটা করে নেই। তো আমি ডিমের চপ করব, এর জন্য আমি একটা ডিম একটু গোলমরিচ লবণ দিয়ে সুন্দর করে একদম ফেটে নিচ্ছি। আর হ্যাঁ, ডিমের চপ তো আপনারা সবাই করতে পারেন, কিন্তু পারফেক্টভাবে ডিমের চপটা না না করলে আমার ছেলে একদম খেতে চায় না, ওর ভীষণ প্রিয়। আমি এই রমজানে কিন্তু বেশ কয়েকবার শুধু ডিমের চপটাই বানিয়েছি। এভাবে যদি ডিমের চপটা করেন না তাহলে একদম সুন্দর হয়। আর ডিমের চপটা যেন ফেটে না যায় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। খুব সুন্দর করে মসৃণ করে ডিমের চপটা বানিয়ে নেবেন এভাবে। তো আমি সবগুলো ডিমে আলুর পুরের ভিতরে ডিমটা দিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি একদম ডিমের আকৃতিতেই। তো এখন আমি সেই ডিমের ভিতরে দিয়ে আর ব্রেড ক্রামে গড়িয়ে নিব এখন খুব সুন্দর করে। আর ডাবল লেয়ার দিলে না অনেক ক্রিস্পি হয় আর মজাও হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি কিন্তু অফ ক্যামেরায় ডাবল লেয়ার দিয়েই করেছি। আসলে আমার একা হাতে তো ভিডিও ওইভাবে করতেও মনে নেই। তো যাই হোক, এই যে ডিমের চপগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো এক দেড় ঘন্টার জন্য, তারপরে ভেজে নেব। ফলও কেটে নিয়েছি বন্ধুরা। ওইভাবে আসলে আয়োজন করতে পারিনি সত্যি কথা যেটা, কোনো রকম কাবাব, তারপরে কোনো রকম মানে একটু রোল, চিকেন রোল কিংবা বলেন একটু সমোসা, এগুলো আমি কিছুই করতে পারিনি। তো যাই হোক, যেভাবে মোটামুটি পেরেছি ওটাই আমি আসলে দিয়েছি, কারণ একদম রোজা শেষ পর্যায়ে আর একটা রোজা আছে, এর জন্য খারাপ লাগে, কারণ না দিলেও তো খারাপ লাগে আসলে। তারা আমাদের দিয়েছে, আমরা যদি না দিতে পারি তাহলে তো একটু খারাপ লাগেই। তো যাই হোক, আমার আসলে অসুস্থ শরীরটা নিয়ে আমি এই কাজগুলোই করলাম যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি এই যে আলুর চপ বানিয়ে নিলাম। আলুর চপগুলো ভেজে তারপরে আমি একদম বেগুনিগুলো ভেজে নিচ্ছি এক এক করে, মানে এক এক স্টেপ ভেজে নিচ্ছি, এগুলো আবার দেয়া হচ্ছে, মানে এক এক করে ভেজে নিচ্ছি, কারণ পরে আবার ভাজবো। কারণ এখন আমি পেঁয়াজু দিয়ে দিচ্ছি, আর ছোট ছোট করে পেঁয়াজু ফারাজের বাবা খুব পছন্দ করে, খুবই ক্রিস্পি হয় আর আলহামদুলিল্লাহ অনেক মজা হয় পেঁয়াজুগুলো। আমি বড় বড় করে শেপ করে যে পেঁয়াজু দেয় সেগুলো আমি আসলে ওইভাবে বানাই না, আমি ছোট ছোট পেঁয়াজু বানাই। তো যাই হোক, আমি পেঁয়াজুগুলো একদম সবগুলো দিয়ে মানে যতটুকু এক কড়াইয়ে ধরে দিয়ে দিচ্ছি, আর ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই পেঁয়াজুটা খেতে না মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, অনেক। আর মাশাআল্লাহ সবাই পছন্দ করে এই পেঁয়াজুটা, খুবই ক্রিস্পি হয়। আমি কিন্তু কোনো চালের গুঁড়া তারপরে অন্য কোনো কিছুই এখানে ব্যবহার করিনি, জাস্ট একদম যা ব্যবহার করার সেগুলোই করেছি, আর অতিরিক্ত কিছু করিনি। এখন আমি তিনটা ডিমের চপ ভেজে তারপরে মানুষের বাসায় দেওয়া শুরু করব। সময়ও নেই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো এক হাতে তো সব কাজগুলো করতে একটু সময়ই লাগে। তো ডিমের চপগুলো কিন্তু আলতো হাতে ভাজতে হবে, একদম আলতো হাতে, কারণ ডিমের চপ ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু একদম ফেটে যেতে পারে বা একটু গর্ত হয়ে যেতে পারে, এর জন্য বলছিলাম। তো এখন এগুলো দেয়া শুরু করেছে ফারাজের বাবা, এই যে প্লেট সাজিয়েছে, এখন এক এক করে এক একজনের বাসায় দিয়ে দিবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের আয়োজনটা। আসলে ভিডিও আমার রমজানে দেয়াই হয়নি, মাত্র দুই তিনটা ভিডিও দিয়েছি। আমি রমজানে খুবই অসুস্থ ছিলাম, আমার শরীরটা খুব খারাপ ছিল, এর জন্য ওইভাবে ভিডিও করা হয়নি। আর ভিডিও আর আসলে রমজানে একটু ইবাদত বেশি থাকে, তারপরে সারাদিন রোজা থাকি, কাজ কাজও বেশি থাকে, এর জন্য আসলে ওইভাবে দেয়া হয়নি। আর দেওয়ার ইচ্ছাও নেই আসলে, মানে ইউটিউবে ভিডিও দেওয়ার মন আসলে একদম ভেঙে গেছে, ভিউ হয় না, তারপরে এর জন্য আসলে কোনো ভিডিওই এখন পর্যন্ত ভাইরাল হলো না, এটাই। তো যাই হোক, এই যে প্লেট সাজিয়ে এক এক বাসায় ফারাজের বাবা দিচ্ছে, এই কাজে আমাকে ফারাজের বাবা খুবই হেল্প করেছে, ও না থাকলে আসলে আমার পক্ষে একদম সম্ভব ছিল না একা। তো ফারাজের বাবা একদম এগুলো আমি ভেজে দিচ্ছি, ও গুছিয়ে গুছিয়ে তারপরে এক এক বাসায় দিচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এ যাবৎ আসলে এইভাবে ইফতারি ভেজে এখন পর্যন্ত একদিনও খাইনি। ওই একদিন হয়তো একটু আলুর চপ বানিয়েছি, আর একদিন হয়তো একটু পেঁয়াজু বানিয়েছি, এইরকম মানে ব্যাপারটা, কিন্তু ওইভাবে স্বয়ং সম্পূর্ণভাবে ইফতারির কোনো আইটেমই করিনি। যাই হোক, আমরা এখন ইফতারি নিয়ে বসে পড়েছি, এগুলো আমাদের ইফতারির আয়োজন। তো যাই হোক, একটু একটু বুট ছিল, এই যে দেখতেই পাচ্ছেন মানুষের বাসায় দিয়ে, তো আমি শরবতটা খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই যে গাছ থেকে একটা বোম্বাই মরিচ পেরে আনলো ফারাজের বাবা এখনই, মানে ওই আজানের আগ মুহূর্তে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক ঘ্রাণ, ঝাল কম বোম্বাই মরিচটার, মাশাল্লাহ। আপনাদের সাথে পরবর্তীতে দেখা দেখাবো, শেয়ার করব যে বোম্বাই মরিচ গাছটা কতগুলো মরিচ হয়েছে, অনেক মরিচ এসেছে। তো যাই হোক, আমরা ইফতারিটা করে নিচ্ছি। ফারাজের বাবা এবছর এই প্রথম অল্প কয়টা মুড়ি দিয়ে তারপরে ইফতারি বানিয়ে মানে ও মেখে খেলো। আমরা এখন পর্যন্ত কেউ খাইনি, আর খাই না, আমরা আসলে খাই না, খেতে পারি না, আমার ছেলে খায় না, আমি খাই না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।